কি গাছ থেকে ফুল ছিটতেছস নাকি?
হুম।
এই ফুলগুলার আর কি কি করার ইচ্ছা আছে তোর? হ্যাঁ,
জইরা যাইতেছে না না।
জইরা যাচ্ছে, ভালো কথা, ফেলে দিবি। ওখানে এগুলার এভাবে ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছিস কেন?
মায়া লাগতেছে লিগে সিরে সিরে রাইখে দিতে।
ও ভালোবাসার লাল গোলাপ ফেলাই দিতে ইচ্ছা করতেছে না? হ্যাঁ,
না।
ওই হলুদটা কি সুন্দর, হলুদটা শুদ্ধটা হচ্ছে হলুদ যেটা এই জীবনে প্রথম হলুদ গোলাপ দেখলাম আমি, সুন্দর।
হুম।
কি করবি এগুলা দিয়ে চিরা?
দে।
আচ্ছা আমি কথা আমি একটা কথা বলি, ধর চিরা কত সময় ভিজে রাখবি, ভিজা যদি পচে দেওয়ার মতো লয় তখন হচ্ছে শুকাইতে দিবি, শুকাইয়া যখন মশমশা হয়ে যাবে তখন ব্লেন্ডার করবি, ব্লেন্ডার করে যখন গুঁড়া হয়ে যাবে তখন এটাকে পানি দিয়ে মিশে মিশে এক গ্লাস করে পানি খাবি প্রতিদিন, ঠিক আছে?
এটা ভালো আইডিয়া, ভালো আইডিয়া।
হ্যাঁ, তো ভালোই তো বলছি যে
না না গো খামো না, এটাতে গুসল আরাম গোলাপ জল দে।
গোলাপ জল বানাই লাইবি, গোলাপ ফুল দিয়া গোলাপ জল বানাইবি, ভালো তো আইডিয়া। কতগুলা, হ্যাঁ, ও মাই গড, সুন্দর দেখতে, সত্যি সত্যি মায়াও লাগতেছে। হুম, অনেক কিউট না?
বার্থডে গিফট।
এই হচ্ছে তার কোনো কাজ কাম নাই, হালি এগুলাই নিয়ে। আমি হচ্ছে বলছি এখানে রাখছে কিচেনে, বলছি ফালাইয়া দে, কারণ এগুলা বিলাইয়ে বারবার ফেলতেছে, আর কেমন জানি একটু ইয়ে ময়লা ময়লাও লাগতেছে।
এটা
দে সবগুলাই। পরে হচ্ছে ও আবার ছিঁড়ে ছিঁড়ে এখানে রাখতেছে।
বসে।
এটা বলে নিবি, বলে নিয়ে এখানে সুন্দর করে সাজাইবি। দাঁড়া তোরা আমি দিচ্ছি, ওই যে এটা নে, এটার মাঝে একটু পানি আন, তোর এটাতে পানি লো। তোরা ভালো ভালো দারুণ দারুণ আমি আইডিয়া দিচ্ছি, এগুলা ফলো করবি। বেশি করে কয়টা পানি নে, পানিতে গোলাপগুলা ঢালবি, বেশি না। দে কয়টা দে। কত কিউট লাগতেছে না?
হুম।
অনেক কিউট। আর আরেকজন দেখেন কই উঠটা বসে আছে। লালটাই সুন্দর, এটা দিছিস কেন? পানি আরো দেওয়া লাগবে। ওই যেগুলা সব ছিঁড়া, এখন কি করবি? পানির থেকে যখন শুকাইয়া যাবে তখন আবার হচ্ছে এগুলা পানি থেকে নষ্ট হয়ে গেলে তখন আবার কি করবি, শুকাবি, শুকাইয়া গুঁড়া করে খাইবি, ঠিক আছে?
গোসল করা মস্ত সত্যি
ডঙ্গি কোথাকার,
সত্যি আজকে গোসল করা।
খাস নাই কাম নাই, হারি লীলা বালি করাই। লীলা বালি লীলা বালি বড় যুবতী সৈগ সাজাই মোতরে।
কি দিয়া সাজাই মু তোরে।
লীলাবালি করতেছে না গো আম্মি? সকিনা লীলাবালি করতেছে।
গোলাপের বাগান দিয়ে আমার থাকতো সারাক্ষণ।
হুম, তাহলে গোলাপ ওয়ালা যাদের বাড়ি গোলাপ আছে তাদের দ্বারে বিয়া দি মনে। সকিনা জন্য একটা গোলাপ ওয়ালি জামাই দেখেন সবাই।